Welcome welcome friends, welcome to Watchdog Avengers. একটা কথা বেশ বহু দিন থেকেই আমি ভাবছি আপনাদের সঙ্গে বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমরা যারা পোষ্য অভিভাবক, আমাদের মতন দেশ বা আরও স্পেসিফিক্যালি বললে আমাদের মতন রাজ্যে যে সমস্ত পোষ্য অভিভাবকরা বসবাস করি, তাদের একটা বড় সমস্যা, খুব বড় সমস্যা যে আমাদের যারা সন্তান, পোষ্য সন্তান, তাদের নিয়ে কিন্তু কোথাও ঘুরতে যাওয়া যায় না। মানে একটা সামান্য পার্ক, dog park বা কোনো পেট পার্ক কিন্তু এখনো পর্যন্ত আমাদের এই রাজ্যে গড়ে ওঠেনি। একটা সামান্য রাস্তায় হাঁটাতে বেরোলেও নানান রকম মানুষ নানান রকম কথা বলে। হাঁটাতে বেড়ানো মানেই যেন তাদের বাড়ির সামনে আমাদের পোষ্য সন্তানরা পটি করবে, হিসি করবে, এই সমস্ত নানান রকম একটা ক্যাওসের সৃষ্টি হয় এবং সেখানে কিন্তু ঝামেলাও হয় অনেক ক্ষেত্রেই। কারণ আমরাই বা কত সহ্য করবো, আমরাও অনেক সময় আমাদের সহ্যের বাঁধ ভেঙে যায় এবং আমরা বচসায় জড়িয়ে পড়ি। এর সঙ্গে কোনো শপিং মল তো দূর কি বাত, কোনো বাজার, শপিং মল কোথাওই কিন্তু ওদের নিয়ে যাওয়া যায় না। এটা মূলত একটা প্রশাসনিক ব্যর্থতাই আমি বলবো এবং মানুষের মধ্যে অসচেতনতার ব্যাপারটাও কিন্তু ভীষণভাবে কাজ করে। তো আজকে কেন আমি এই কথা বলছি, আজকে এই কথা বলছি তার কারণ আজকে হিরোকে নিয়ে, হিরো আমাদের পোষ্য সন্তান, যে অ্যাডপ্টেড সাইবেরিয়ান হাস্কি, বহু বছর আগে আমি দু হাজার সতেরোয় ওকে অ্যাডাপ্ট করি, নিজে রেস্কিউ করেছিলাম। সেটা সেই ওকে রেস্কিউ করার গল্প আরেকদিন বলবো। তো আমার সব সমস্ত সন্তানই, এই যে এখানে যারা আছে, এই যে হার্লি, উইলি, ওদেরকে নিয়ে বেরিয়েছি, ওরাও কিন্তু আমার রেস্কিউড এবং অ্যাডপ্টেড সন্তান। আমি নিজে হাতে ওদের রেস্কিউ করছি প্রত্যেককে। তো যেটা বলছিলাম যে আজকে হিরোকে নিয়ে আমি এমন একটা জায়গায় যাব যেখানে হিরো একটু এনজয় করতে পারবে এবং অনেক মানুষের মধ্যেই নিয়ে যাব, সেই ব্যবস্থাও কিন্তু আমি করে এসেছি এবং জেনে এসেছি। সেখানকার সেই সমস্ত যারা ব্যক্তিরা আছেন দায়িত্বে, তাদের সঙ্গে আমি কথা বলে এসেছি। তো কোন জায়গায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সেগুলো মানে কিভাবে যাচ্ছি আপনারা দেখতে পাবেন, কিন্তু কোন জায়গায় যাচ্ছি এখনই বলছি না, সেটা একটু সারপ্রাইজ থাক। আপনারা দেখতে থাকুন ব্লগটা, আস্তে আস্তে আপনারা সবই কিন্তু দেখতে পাবেন। আশা করি এবং খুব জোর গলায় বলছি, আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে এবং আপনারাও হয়তো কিছুটা আইডিয়া পাবেন যে আপনাদের যদি পোষ্য সন্তান থেকে থাকে তাদের কিভাবে নিয়ে যেতে পারবেন এবং একটু চেষ্টা করলে ওদেরকেও ওদের জীবনের যে আনন্দগুলো ওদের পাওয়ার কথা সেগুলোর ব্যবস্থা আপনারা করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ব্লগ এবং হিরোর একটা মজার জার্নি। চলুন। হার্লি উইলিকে নিয়ে এখন আর সকালে আমি বেরোই না, আজকাল এই সময়টায় বেরোচ্ছি। এখন এই পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। এই সময় কিন্তু রোদটা যথেষ্টই কম থাকে, আর সকালের দিকে বেরোতে গেলে আমার আসলে সকালবেলা উঠতে খুব প্রবলেম হচ্ছে, কারণ অনেক রাত অবধি আমাকে কাজ করতে হয়, আর তারপর সকালবেলা আর ওঠা হয় না। আর যখন উঠি তখন রোদ অনেকটাই কিন্তু চড়ে যায়, তাই অত রোদের মধ্যে ওদেরকে নিয়ে বেরোনোটা ঠিক নয় বলেই আর বেরোই না ওই সময়। এই সময়টায় কিন্তু বেরোনোটা আমার পক্ষে খুব সুবিধাজনক, তাই ওদেরকে নিয়ে আজকাল এই সময়টাই বেরোই। আর ওদেরকে বাড়িতে রেখেই হিরোকে নিয়ে কিন্তু বেরিয়ে যাব আজকে ওর যেখানে নিয়ে যাওয়ার ব্যাপারে ভেবে রেখেছি সেখানে। আয় হার্লি, আয় হার্লি, চলো। এই যে এখন আমরা পেট্রোল পাম্পে পেট্রোল নিতে দাঁড়িয়েছি। এই যে পেট্রোল এখন নিয়ে আমরা বেরিয়ে যাব। এই যে হিরো, হিরো যাচ্ছে বেড়াতে। তো এই হচ্ছে সেই সারপ্রাইজ, আপনাদের যে সারপ্রাইজের কথা বলেছিলাম। আহ, কারণ এই যে এটা এই যে মেলাটাতে আমরা এসেছি, এই মেলাটা সেই গত কিছু কিছুদিন আগেই কিন্তু শিবরাত্রি আছে, সেই শিবরাত্রির সময় থেকেই, শিবরাত্রি উপলক্ষে কিন্তু এই মেলাটা বাইপাসের ধারে শুরু হয়েছে এবং তখন থেকে কিন্তু এখনো চলছে। আর এই যে আমার চারিদিকে দেখতে পাচ্ছেন নানান ধরনের দোকান, আর ওইদিকে বেশ কিছু রাইডসও আছে। আজকে ইচ্ছে আছে হিরোকে নিয়ে কিছু রাইডস এনজয় করার, তো চলুন দেখা যাক। হিরো ঘুরছে ওর মায়ের সাথে, দেখুন।
হিরোর অনুরাগী চলে এসেছে, কিন্তু হিরোর যা স্বভাব, হিরো সবাইকে ধরতে দেয় না, এটাই হয়ে যায় সমস্যা।
দোকানে নাতি নাতনির জন্য দারুণ দারুণ খেলনা ঘুরে নিয়ে যান অনেক।
এই যে রাইডটা, এই রাইডটা হিরো চড়বে।
আশি টাকা ও একশো টাকা।
এই যে টিকিট কাটা হয়ে গেল আমাদের, আর ওই যে হিরো মশাই, এখন গিয়ে আমরা এই রাইডটা চড়বো। এই দিদিকে অনেক ধন্যবাদ হিরোকে এই রাইডটা চড়বার সুযোগ করে দেওয়ার জন্য, আপনাকে অনেক ধন্যবাদ। এই যে হিরো আর আমি বসে আছি, আর আমাদের পেছনে বসে আছে মোনালিসা। এই যে এই হচ্ছে হিরো, আমরা একদম সামনেরটায় বসেছি, আমরা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, একদম সামনেরটায় বসেছি। এই দেখুন ট্রেন ছেড়ে দিয়েছে কিন্তু। এই দেখুন, হ্যাঁ। হিরো কেমন মজা।
জায়গাটাতে না হিরোর পা খুব স্লিপ করছে, ও গ্রিপ করতে পারছে না, তাই জন্য ওকে কোলে করে নামিয়ে দিচ্ছি, কারণ ওঠার সময় কিন্তু প্রবলেম হচ্ছে। রাইড চড়ে হিরোর খুব জল তেষ্টা পেয়ে গিয়েছিল, ওদেরকে জলের ব্যবস্থাও কিন্তু রাখতে হবে। ওদের সঙ্গে নিয়ে যখন বেরোবে বেরোবেন তখন অবশ্যই কিন্তু জলের ব্যবস্থা নিয়ে বেরোবে। নাও, খাবে না বেশি, হয়ে গেছে। খাবে জল হিরো?
যেমন নেপকিন, নেল কাটার, কাটিং ছুরি, কাঁচি, রঙিন রঙিন রঙিন।
নানান রকমের দোকান কিন্তু এইসব মেলাতে কিন্তু বসে। এবং আমাদের ছোটবেলায় যে ধরনের মেলা আমরা দেখতাম সেই ধরনের মেলা কিন্তু এগুলো নয়। আমাদের ছোটবেলার মেলাগুলো একটু আলাদাই ভাইবসের ছিল, কিন্তু তবু সেই ভাইব তো স্বাভাবিকভাবেই এখন পাওয়া সম্ভব নয়। আমাদের ছোটবেলায় যে সমস্ত জিনিস ছিল সে সমস্ত সবই কালের নিয়মে পরিবর্তন হয়েছে এবং সব ক্ষেত্রেই হয়। তবু এই মেলাগুলোতে কিন্তু যথেষ্টই মজা হয়। সময় সময় সবকিছুই চেঞ্জ হয়, সেই পরিবর্তনের সঙ্গে নিজেদের মানিয়ে নিতে হয় এবং সেইগুলোকেই কিন্তু নিজেদের মতন করে উপভোগ করতে হয়। এই দেখুন সেই রাইড, যে রাইডটা হিরো এক্ষুনি চড়লো। এই দেখুন, এই রাইডটাই কিন্তু হিরো চড়লো। এই দেখুন হিরো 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 হিরো, এই যে, এই দেখুন আবার দেখছি, আবার দেখুন। ওই যে আগেই বললাম। ওর নাম কি?
ওর নাম জুডো।
জুডো।
পছন্দ না ওকে?
ও বললাম না, ওকে ওকে না এখন ধরবার তালে আছে। এরপর আমরা কিন্তু হিরোকে নিয়ে বাড়িতে ফিরে আসি। দেখুন, এই যে আজকের ঘোড়াটা, হিরোকে নিয়ে আজকের ঘোড়াটা আপনারা দেখলেন, এটা কিন্তু কেউ আমাদের বলে দেয়নি। Basically being the parents of Hero, আমার কিন্তু কোথাও মনে হয়েছে যে ওদের, আমরা যে সবসময় বাইরে বেরোই, বাড়ি থেকে বাইরে বেরোই কাজে বলুন বা এমনি আড্ডা মারতে বা নিজের অন্যান্য কোনো ব্যক্তিগত কারণে, সেরকম একই রকমভাবে ওদেরও কিন্তু বাড়িতে থাকতে থাকতে ওদের কিন্তু হাঁপ ধরে যায়, ওরাও খুব বোর হয়ে যায়। যাদের বাড়িতে একাধিক পোষ্য আছে তাদের হয়তো সেই সমস্ত পোষ্য সন্তানরা কিছুটা হলেও রিক্রিয়েশনের জায়গাটা পায় নিজেদের মধ্যে, কিন্তু তারপরেও একটা জায়গায় বোর ওরা হয়েই যায়। আর যদি কোনো বাড়িতে একমাত্র পোষ্য থাকে তাহলে তো কথাই নেই। তাই সবসময় এটা মনে রাখবেন যে আমাদের মতন ওদেরও কিন্তু একটুখানি নিজেদের স্পেস চাই, ওদের একটু স্পেস দিতে হয়, ওদের একটু ভালো লাগার জন্য রিক্রিয়েশন রিক্রিয়েশনের জন্য ওদের কিন্তু এই স্পেসগুলো দিতে হয়, ওদের নিয়ে বেরোতে হয়। হ্যাঁ, ওই যে বললাম আমাদের যে থাম্বনেলে, সেই আজকের ভিডিওর থাম্বনেলেই আপনারা দেখতে পেয়েছেন যে বাড়ি থেকে বেরোনো হলেই বা কোথাও একটা ওদেরকে নিয়ে বেরোলেই নানান মানুষের সঙ্গে, বকলমে অমানুষ, তাদের সাথে কিন্তু আমাদের নানান কারণে বচসা বেঁধে যায় ওদেরকে নিয়ে। কারণ যে সমস্ত অসচেতন অমানুষেরা থাকে তারা কিন্তু বোঝে না যে ওদেরও এই জিনিসটা দরকার, কারণ তারা ফিলই করে না, তারা এগুলো নিয়ে ভাবতে চেষ্টাই করেন না, মনেও করেন না যে এগুলো প্রয়োজনীয়। তাই জন্য অভিভাবক হিসেবে আমাদেরই কিন্তু এই ধরনের আউটলেটসগুলো আমাদের খুঁজে বার করতে হবে। আর সেরকমই একটা আউটলেটের খোঁজ বা একটা আইডিয়া আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। দেখুন, life is all about making memories. আর এই যে ওরা আমাদের সাথে থাকে, being very practical, please don't mind me saying this, যে সুনার অর লেটার ওরা কিন্তু আমাদের জীবনে আর থাকবে না, কখনো কোনো একটা সময় আসবে। তো সেই সময়গুলোর জন্য কিন্তু আমাদের তৈরি থাকতে হয়, প্রিপেয়ার্ড থাকতে হয়। বাট তার মানে এই নয় যে জীবন তো থেমে থাকবে, জীবন তো চলতেই থাকবে না। তো এই যে মেমোরিজগুলো তৈরি করা, তখন কিন্তু এগুলোই আমাদের কাছে অনেক অনেক বড় সম্পদ হয়ে উঠবে। এগুলো আমাদের কাছে অমূল্য একটা বিষয়, অমূল্য স্মৃতি হয়ে কিন্তু আমাদের সাথে চিরকাল থেকে যাবে। এই জন্যও কিন্তু আপনারা প্লিজ, মানে ডেফিনেটলি আপনারা নিজেরা ফিল করতেই পারবেন, কিন্তু ওদের নিয়ে ওদের সাথে যতটা সম্ভব সময় কাটান, এটা ভীষণ ভীষণ জরুরি। হয়তো আজকে মনে হচ্ছে না, আজকে মনে হচ্ছে এই কাজ সেই কাজ, নানান ব্যস্ততা, কিন্তু তার মধ্যে থেকেও আপনারা সময় বার করুন, কারণ আফটার অল ওরা তো নিজেদেরই সন্তান, আমাদেরই সন্তান। তাই এই জিনিসগুলো ভেবে ওদের সাথে যত বেশি সম্ভব সময় স্পেন্ড করুন, কাটানোর চেষ্টা করুন, আর অনেক অনেক বেশি মেমোরিজ তৈরি করুন। দেখুন, dog park আমাদের রাজ্যে কবে হবে, আদৌ হবে কিনা, এর কিন্তু কোনো নিশ্চয়তা নেই, এর কোনো গ্যারান্টি নেই। সুতরাং ওই যে বললাম, ওদের নিয়ে সময় কাটান, ওদের নিয়ে যত বেশি সম্ভব মেমোরিজ তৈরি করুন, যেখানে হোক যেভাবে হোক বেরিয়ে পড়ুন ওদের নিয়ে, ওদের সঙ্গে নিত্য নতুন জায়গায় ভিজিট করুন, এবং যদি কোনো রকম সমস্যা হয় সেই সমস্যার সঙ্গে কিন্তু মোকাবিলা করবার জন্য তৈরি থাকুন, কারণ আফটার অল ওরা তো আমাদেরই সন্তান। তাই একদম চিন্তা করবেন না যে এইটা হলে সেটা কি করব, ওইটা হলে কি হবে, সমস্যা, রাস্তার কুকুর বা মানুষের সঙ্গে এই ধরনের তথাকথিত অমানুষদের সঙ্গে এই যে ঝামেলাগুলো হয়, এগুলো হলে কি হবে, কিছু ভাববেন না। জাস্ট বেরিয়ে পড়ুন একটা মিনিমাম প্রিকশনারি মেজারমেন্টস নিয়ে, তারপরে যা হবে দেখা যাবে। কারণ ওরা যখন থাকবে না তখন কিন্তু এগুলোই, ওই যে বললাম বারবার বলছি, এগুলোই কিন্তু, এই স্মৃতিগুলোই কিন্তু হয়ে উঠবে আপনার অমূল্য অমূল্য সম্পদ। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, আর অবশ্য অবশ্যই ভালো রাখবেন আপনার আশেপাশের সমস্ত নামানুষ বাচ্চাদের। আর হ্যাঁ, এই ভিডিওগুলো যথাসম্ভব শেয়ার করুন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের এই ওয়াচডগ অ্যাভেঞ্জার্স চ্যানেলের, ওয়াচডগ অ্যাভেঞ্জার্স পরিবারের নতুন সদস্য হয়ে যাবেন। আর যদি আমাদের এই ভিডিও এবং এই কাজগুলো যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে এবং আমাদের এই অবলা বাচ্চাগুলো, পথের বাচ্চাগুলোর জন্য সাহায্য করতে চান, সুপার thanks button আছে এই ভিডিওর ঠিক নিচেই, সেই সুপার thanks বাটনে ক্লিক করে আপনারা আমাদের আর্থিক সাহায্য পাঠাতে পারেন, যার প্রতিটি পয়সা কিন্তু খরচ হবে এই অবলা বাচ্চাগুলোর সাহায্যেই। তাহলে আর কি, ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, আর অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন আপনার আশেপাশের সমস্ত নামানুষ বাচ্চাদের। ভালো থাকবেন, দেখা হচ্ছে সামনের ভিডিওয়।